আমির হামজা নামে একটা জামাতের বক্তা জেলখানা থেকে বাইর হইছে। এই যার সন্তান কি কয় জানেননি? কয় মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বলে আমরা তো মাটি দেই। কথা কন না, আমরা কথা সমান এটা কয় না, কয় এই দোয়া লাগে না, এটা কোরআন হাদিসে না, অথচ কোরআনের আয়াত। এই কুত্তা কয় কি জানেননি? কুত্তা কয় কুত্তা, আর কুত্তা জান্নাতি। আসাবে কাপকে ভালোবাসে কুত্তা গেছে জান্নাতে। কিতমির কুকুর ওমা গৌলি আল্লাহরে ভালোবাসে জান্নাতি। আর বেদ্যপ নবীরে ভালোবাসে বলে এই উম্মতের জন্য নবী বলে একবার নিজের ফাফের দিকে চাইব, আর একবার নেকের দিকে চাইব, এতে জুতা দিয়ে ফিরানোর দরকার। কথা বলেন ঠিক কিনা? ওরে বেদ্যপ কইলি কি? আমি জালালি বানায়া বলি না, এরা বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা মাটি দেওয়ার সময় আগে বলে, আগে বলে কি জানেননি? মিনহা খালাকনাকুম, আর আগে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূল রাসূলুল্লাহ বলে মিল্লাতে দেন কেমনে রে কন নবী তোমার মতন। এদিকে যাইতাম না, কুল্লু নাফসিন যায়েকাতুল মউত তাফসীর কিন্তু রইয়া গেছে। আমি একটা পর্যন্ত ওয়াজের গ্যারান্টি দিলাম, থাকলে কর্ম যাইলে গো বন্ধ হয়ে যাবে আমার লাগে বালা। ওরে পাগল তো আছে রে, পাগল বলে বাতি জ্বলে, বেইমানে মরলে জ্বলে না রে, বেইমানে মরলে জ্বলে না। পাগলের বিতে খুদাই আছে, কানার দলে দেখে না, ঠিক কি না? রে পাগল ছিল হামজালা, নবীর প্রেমে জীবন দিল। পাগল ছিল হামজালা, নবীর প্রেমে জীবন দিল। ফেরেশতারা ঘোষণা দিল, কানার দলে দেখলো না, পাগলে মরলে জোরে জোরে। হ্যাঁ, পাগলের বিতে খোদাই আছে, কানার দলে। কেন বললাম এই কথাটা? আজকে আশেক পায় না, এই জন্য ওয়াজের হালাতটা হাইয়ে গেছে। যতই ফেসার হোক, জালালির স্টেজে বসলে সব ভুলে যা। এটা কালিয়াপুরি মোল্লা কাজিমুদ্দিনের খেলা। আল্লাহর কসম বানাই কই আব্দুর রহমান লাঠির কাছে, লাঠি তুই জিকির কর, লাঠি জিকির শুরু করে দিস. ওই আওলাদের আওলাদ আমরা খাম খেলে মনে করেন না, লাঠি জিকির করেছে। এক হিন্দু লোক, চোদ্দ গ্রাম বাড়ি, আল্লাহর অলি মোল্লা কাজিমুদ্দিন রাস্তা দিয়ে যায়, দেখতেছে লোকটা গাছ কাটে, তাল গাছ। হুজুর কয় বেটা গাছ কাটাস কিনলে? হুজুর এটা পুরুষ গাছ, এটা তাল ধরে না, কিনতাম রাখতাম কাটতেলাম। কয় কাটিস না, তাল ধরবো।
হিন্দু লোক আল্লাহ গো, বেড়া তো খা খাম খেয়ালে আল্লাহর অলি না। মোল্লা কাজিমুদ্দিন নাম শুনছি, দেহি বেড়ারে পরীক্ষা কইরা আর কোপ দেয় নাই, কুরেলটা লয়ে বাড়িতে গেছে গা। ছয় মাস পরে মাথার মধ্যে তার লয়ে হুজুর দরবারে উপস্থিত। হুজুর দেখা দেখা মুসকি মুসকি হাসে, ভক্তরা কয় হুজুর হাসেন কি লেগা? কয় দেখবে আইলে কইব কিতা কখনো মারা বাগান না গা। অলি আল্লাহ খবর মনের জানেনি, জানায় কেডা? এটার লাগিয়া বাদাইমা কইব দলিল কোন, তোর ডাক্তার বাবারা যদি ফ্যাটের ভিতরের খবর মাইয়া না হোলা কইতে পারে। হুজুর ডাক্তার কয় নাই, কম্পিউটার কইছে। কম্পিউটার তোর বাপে বানাইছে, কথা কন না কারে? কম্পিউটার মানুষ বানাইছে। আল্লাহ কয় এটা হলো মানুষ বানায় না কম্পিউটার। অলি আল্লাহরে বেলায় দেওয়া কম্পিউটার দিলাম, ওই বেলায়েতের মানে কম্পিউটারের দ্বারা কলবের ভিতরে কি আছে না আছে সব দেখে। এই জন্য অলিউল্লাহ আশিকি ভাই বলে, মুর্শিদ আমার কলবে ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবে শরীরের রোগ সারায় ডাক্তার, মন রোগের কিছুই নাই তার, কলবের রোগ সারাই আল্লাহর ওলি। ঠিক কি না? ছেড়ে দিলাম। মোল্লা কাজিমুদ্দিনকে দেহ পাগলা কি করে আইয়া কদমে ফিরা কয়, হুজুর আগে আমার কালিমা পড়ান। ওয়াল্লাহ গো, হিন্দু লোক আগে আরে কালিমা পড়ান, তো কি লেগে পড়াইতাম? হুজুর বেড়া কাছে তাল ধরতে আমার জীবনের ফার্স্ট দেখছি, আপনি বেড়াডারে যদি তাল ধরাইতেন পারেন, আমারে তো আপনি অলি বানাইয়া দিতেন পারেন। আমি আপনার কদমে আসলাম, ধর্ম ত্যাগ করলাম হুজুর, যত বছর বাঁচবো আপনার কদমের খেদমত করব। ওই মোল্লা কাজিমুদ্দিন সাড়ে চোদ্দশো মসজিদের প্রতিষ্ঠাতা। আমি কি বানাইয়া কইছি না মিথ্যা না সত্য? আর জোরে বলেন। আব্দুর রহমান গরম ছিলেন, মুজ্জবলি হালের অলি ছিলেন। ওনার এক ভক্ত আমরা অর্থাৎ কালিয়াপুর যাইতেছে কোনাইসা রাস্তা দিয়ে। আপনারা তো মনে বিল কন, জমিনগুলারে হাতরে কি কন, এই যে জমিনে মানে বড় জমিন থাকলে কয়েকশো কানিল, এটার কি কন? হ্যাঁ, মাঠ, বড় মাঠ, আওয়ার আওয়ার আওয়ার, এ আওয়ার শুকনা ছিল তখন তো আপনার একটা দাম ছিল, সাইলগুলা লাল বাতা ছিল, এটার কি সাইল কন আপনারা? আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা তো আগে তো, এখন তো ডিজিটাল, মাগো মেশিনে দিতে দেরি, খের এক জায়গায়, হ্যাঁ ধান আর এক জায়গায়, আরেকটা বাড়িতেছে, এটা সাইল হইয়া বাড়িব। ওরে বাবারে, ও হাইবার বাচ্চারা এটা সারেক কয় না কিরে, দুন মানুষ যদি ধান কাটটা খের এক জায়গায় ধান আর এক জায়গায় বস্তা সহ রেডি করে দেয়, কদিন পরে কবে তুই খাল লাগতো না, ফ্যাটে ছাড়িয়ে দিতেছি আমি।
কোন ওয়াহাবি এটার সেরক করে না, শুধু আল্লাহর অলির কাছে গেলে বাবার দরবার কি লেগেছে, তুই কি বাপসার আইছ? কথা কন না রে, বাপসারা দুনিয়াতে কেউ আসার কোনো রাস্তা নাই। মোল্লা কাজিমউদ্দিনের ছেলে আব্দুর রহমান বেলায়েতি ছিল তো, অনেক বেলায়েত। আল্লাহু আকবার। আমার আব্বার মুখে শুনছি ওনার চোখের দিকে কেউ চাইতে পারতেন না, এত গরম ছিল। অনেকে ফসরাপ করে দিতেন ডরে। কোনো মেয়ে বা পুরুষ যদি আকাম করতেন, কইতেন এই কইতে দেরি, ফ্যাটের মধ্যে বাচ্চারা আইতে দেরি নেই, মারহাবা কইতেন না। ওনার বাসা ছিল অন্যরকম। আমি তো এই বাসা পারি না, এখন তো লাইফ চলে বাবা, কারণ লাইফে মানুষের বিভিন্ন কথা মন্তব্য করে, কথা কোন ঠিক কিনা। ছেড়ে দিলাম। আব্দুর রহমান ওনার ভক্তরা আইসে, অর্থাৎ রাস্তা দিয়ে আসতেছে, তখন ওই যে গরু দিয়ে আল সইতেন, আপনার কথা সে গরু দিয়ে সইতেন না আল, এখন না মেশিনে চয়, তখন গরু দিয়া এক একটা চাকা থাকতো, বড় চাকা, মাটির চাকা কি একটু বড় আকারের হইতেন, শুকাই এটি তো শক্ত লোহার মতন হয়ে গেছে, এতে হাতরু দিয়ে তো উষ্টাকে ফুটছে, পরে কয় সোনার মাটির এত শক্ত রে, কথা ইয়ান শুধু কইছে হাতরো। হ্যাঁ বেটা ওই দেখতেছে এটা আইতেছে, সোদানের ফু তার দেশের মাটি বালা নাই বালা, সোদানের ফু বাঘ তুই আমার দরবার থেকে। ওয়াল্লা গো ফাগলা গো হুজুর, আমি কথাটা কইছি কোন সুদানের ভিতর মাটি এত শক্ত, কইছে হাতর কথাটা বিলে হাওরে, হুজুরের বাড়ির থেকে সুদানের তার দেশের মাটি বালা না আরে বালা লাগে, সুবহানাল্লাহ কইতে না তো বুঝছে না, আল্লাহর অলিরা ফারে না এমন কোনো কাজ নাই, অসম্ভবকে সম্ভব বানানো এটাই হলো বেলায়েতের কাজ। এখন বেলায়েত কারে কয় বুঝে নেন, আল্লাহ পাকের কুদরত, আল্লাহর কি, নবীজির মোজেজা, অলি আল্লাহর কেরামত, তিনটাই হক। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর কি কুদরত, আল্লাহর কি, যে কোনো জিনিস যখন হয় আমরা আল্লাহর কুদরতে ঘটেছে, কথা কন না। আর নবীরা যখন যেটা দেখেছে এটার আমরা মোজেজা বলি, আর অলি আল্লাহ যেটা ঘটায় এটা হলো কেরামত। যেমন বাবা সিফা সাল্লাহ নাসিরউদ্দিনের যিনি ওস্তাদ ছিলেন বাবা শাহজালাল শাহপরানি ইয়েমেনি, মামা কি করলেন, ভাগিনা বসো, এমনি বললেন, বসছে। কয় দেখো তো এই নদীটার দৈর্ঘ্য কত, প্রস্থ কত। উনি বলে দিছেন হুজুর এত প্রস্থ এত দৈর্ঘ্য, মারহাবা কন। তখন তো আর মিটার ছিল না, চোখের কি আসে বলতেন, মারহাবা কন। হুজুর কয় ধর আমার মশলাটা নিয়ে বিছাই দফানির মধ্যে। কয় হুজুর কি লেখা? কয়টা নৌকই যাবো গা। যায় নামাজকে কিস্তি বানায় সুরমা হলেন পার, শাহজালাল বাবা তুমি আউলিয়ার সর্দার, ঠিক কি না? তোমার মতো আর কেহ নাই এই সংসারে আর, শাহজালাল বাবা তুমি অলিদের সর্দার। শাহজালাল কয় এই মসলা নামাজ তোর মধ্যে তো আমি সেজদা দিছি, সেজদাটার পাওয়ার কি রইল? এই ফানি এটা সেজদা দিছি, খবরদার এটার ভিজাইস না, মারা ভাগতেন না। ফানি উপরে বাইসা রইছে, শাহজালাল আঙ্গুল দিয়া কয় এটা ফস্ত লম্বা হইতে থাক।
অটোতে লম্বা হইতেছে, পিছনের দিকে তুই দৈর্ঘ্য বাড়তে থাক। ডিঙ্গি নৌকার মতন হইলেন। এবার হুকুম করলেন, আসো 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 আসো, তোমরা সবাই আসো। একজন নয়, দুইজন নয়, তিনশো ষাট জন এটার উপর উঠটা ওই পারে চলে গেছে। কেন এই আলোচনার দিকে গেলাম, সময় বাদে এটা ভাঙবো। এবার ওই পারে না যাইয়া দেখতেছে বিল্ডিং থেকে শুধু আওয়াজ আসে, এটা কি তা কয়? হ্যাঁ, হিন্দুরা দেয়নি দেয়নি দেয়নি। ও আল্লাহ, শাহজালাল খাইছে কোন জায়গায় আইলেন? এই তোকে ষাট জন, তিনশো ষাটের মধ্যে কেটা আসো যার জীবন আসর কাজা নাই। এই বাবা সিফা সালা নাসিরুদ্দিন হুজুর আমার নাই। সুবহানাল্লাহ, পকেটে থাক। হুজুর কয় সাইস মিথ্যা কথা কইস না। হুজুর আমি আমার লগে মিথ্যা কথা কই, খেয়াল করি সাইস, খবরদার। আমি কইলাম না হুজুর আমার সত্য কথা, আমার জীবনে কখনো আসর কাজে হয় না। কয় তাহলে এক কাজ কর, উ এদিকে ফিরে আজান দে, মারা ভাগাম না কা। সে সময় তো এখন তো মনে করেন আমেরিকা অথবা এই যে যুদ্ধ চলতেছে ইউক্রেনের সাথে, ইউক্রেনের সাথে আর রাশিয়ার সাথে, ও আল্লাহ গো কত আধুনিক যন্ত্র আছে, খালি টিপ দিব ঠেঠা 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 বাইরে দিকে গেছে, আর এক জায়গা শেষ সমান হয়ে গেছে গা। দুই চার দশ মাইল দূরে যাইয়া বোম পড়ে যে এন যদি একটা পড়ে আমরা সবটি তলায় যাবো গা, এরকমও গ্যানেট আছে, কথা কর না। ছেড়ে দিলাম। কিন্তু বাবা শাহজালাল গ্যানেট হচ্ছে আমার আজান, তখন তার গ্যানেট আবিষ্কার নয়। আমার বাবা শাহজালাল বলে নাসিরউদ্দিন রে, উলুলের দিকে বিরা আজান দে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খোদার কসম বিল্ডিং ঠ্যাট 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 করে এমনি ফুটতাছে। আল্লাহু আকবার কন। উলুল দিনে যতটি ঠাকুর পূজা আছে সব দিয়ে আইয়া চাইছে, ও মা গো আল্লাহ আল্লাহ লোক না চলে আইছে গো। এটা কি ফালকি? ফালকি চিনেননি? ফালকি, ফালকির ভিতরে মাছ ধরি না ডুলার ভিতরে ডুইকা ওই গুরু গোবিন্দ ফালাইতে চাইছিল। এবার ফালকিওয়ালারে শাহজালাল কই রে কই যাস রে? এটা কইছে রে হেতের ফেডা মশা হইয়া গেছে, হেতে ফালকি তুই দিছে তো মোর চাইবি কই? আল্লাহর ওলিরা না দেখে এমন কোনো জিনিস নাই। কেন কথাটার দিকে গেলাম? এই আজানে বিল্ডিং বাসার এখনকার আজানে দেখবেন কুত্তা গো ডাক দানিও, অনেক আজান দিলে কুত্তার মতো ডাক মারে গো, আমরা কি মাইন্ড করছেন নাই? কিন্তু কুত্তা ডাকার একটা রহস্য আছে, জানেন না কুত্তা কেন আজান দিলে ডাক মারে? ওই বাইজিদ রে প্রশ্ন করলো হিন্দু ঠাকুর আঠারোটা, আপনাকে ধর্ম নাকি সত্য? আমি আঠারোটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতেন পারেন তাহলে মনে করবো আপনার আল্লাহর ওলি। আমি উত্তর আঠারোটার দিব, তোরাই একটা প্রশ্ন করবো, তুই যদি পারস তাহলে কি করবি ক? তাহলে কালিমা পড়বো।
না পারলে কালিমা একটা প্রশ্ন করবো তোর শুধু, তুই এটার উত্তর দিবি। আল্লাহু আকবার কন। রেডি করে রেডি। কই এবার প্রশ্ন কর। কয় হুজুর মানুষ মরলে কবর দেয়? কহ। এমন একটা কবর আছে, কবরটা খালি মানুষটা লইয়া দৌড়ায়। কি আপনার কথা সেই কবর কি দৌড়ায়? মিরাশি মানে কবর দৌড় দেয়। দেখেন হিন্দু লোক কি প্রশ্ন করে বাইজিদ রে। বাইজিদ কই এটা আমি জানি, উত্তর দিমু সঠিক হবে ইনশাল্লাহ। তাহলে আরেকটা প্রশ্ন করি আপনারে, কুত্তা কেন আজান দিলে কেউ কেউ করে? এটাও জানি। আর কি প্রশ্ন করবি? আরেকটা কইল হুজুর আপনি বলেন তো। কি বলতাম? কয় ব্যাঙে কেন ম্যাগো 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 ডাক দেয়নি? আমার কথা কন না কেন? কি লেগে ব্যাঙে ম্যাগো করে ডাক মারে, এটা ডাক কি আপনি বলেন? এটাও জানি। আর কি করবি কষা? আর একটা হলো আপনাকে ইসলামের মধ্যে একটা গাছ, ওই গাছের বারোটা ঠাইল। কটা ঠাইল? বারোটা টাইল। প্রত্যেকটা টাইলের মধ্যে তিরিশটা করে পাতা, প্রত্যেকটা পাতার মধ্যে পাঁচটা করে মুকুট। ভাইজিৎ কয় আর কি প্রশ্ন আছে কর। কয় আরো প্রশ্ন কইল এমন এক যে একের সাথে দুইয়ের মিল নাই। সুবহানাল্লাহ। এমন দুই যে দুইয়ের সাথে তিনের মিল নাই, এমন তিন যে তিনের সাথে চারের মিল নাই, এমন চারে যে চারের সাথে পাঁচের মিল নাই, এমন পাঁচ যে পাঁচের সাথে ছয়ের মিল নাই, এমন ছয় যে ছয়ের সাথে সাতের মিল নাই, এমন সাত যে সাতের সাথে আটের মিল নাই। করতে করতে চোদ্দ পর্যন্ত বলছে। বাইজিদ কয় আমি তোর শুধু একটা প্রশ্ন করবো, এটার উত্তর দি, তোর আগে উজু কইরা। ও সাতাইশটা ঠাকুর রোজু করাইয়া বসাইয়া একটা করে উত্তর দেয়, কয় ওই এক হইলো আমার আল্লাহ, আল্লাহর সাথে কারো শরিক নাই, উনারে দুই কইলে ইমান থাকবে না। কিরে ঠাকুর হয়েছে নি? ইয়েস হুজুর। দুইটা বলেন, দুই হলো আল্লাহ রাত বানাইছে একটা, দিন বানাইলো একটা, কয়টা হয়েছে? তিন বানানোর ক্ষমতা কারো? হুজুর তিন কোনটা? কয় তিন হলো আরশ, কুরসি, লোহ। সুবহানাল্লাহ কোন। এই তিনটারে চার বানাইতে পারবে না। কয় চার কোনটা? কয় চার হলো তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। চারটারে পাঁচটা কিতাব কেউ কইতে পারত না, আসমানি কিতাব চারখানা, মাসউর কিতাব চারটা। কথা কন না কেন? এরপরে কয় পাঁচ কোনটা? কয় পাঁচ হইল ওই পাঁচ, আল্লাহ আমাদের জন্য মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কিয়ামত পর্যন্ত ছয় ওয়াক্ত কেউ নামাজ বানাইতে পারবে? হয়েছে নি? হয়েছে নি? এরপরে ঠাকুরে আর কি বল, ছয় কোনটা? কয় ছয় হলো খালাকা সামাওয়াতে ওয়াল আরদ, আসমান এবং জমিন আল্লাহ ছয় দিনে বানাইছে। সাত বা সাত দিন কে কইতে পারতো না। কয় এবার সাত কোনটা? কয় সাতটা হইলো সাতটা জাহান্নাম, আট কেউ বানাইতে পারবে না। আট কোনটা? আট হইলো আটটা আল্লাহর আরশের খুঁটি ধরা আটটা ফেরেশতা। হুজুর নয় কোনটা? কয় দেহের ভিতরে নয়টা ছিদ্রে। এই জন্য আমার জালালি বাবা বলতো নয় দরজা করি বন্ধ, লয়রে ফুলেরই গন্ধ রে, অন্তরে জপিয় মাওলার নাম রে, বলেন অন্তরে জপিয় মাওলার নাম রে, বোমরা নিশি হলে যাইও ফুল বনে। আল্লাহু আকবার কেন রে? এরপরে কয় মিশে দশ ঘন্টা, কয় দশ হলো আষাঢ়ে মোবাশ্বের দশজন সাবির রসুল দুনিয়াতে টিকিট দিছে জান্নাতের। এগারো ঘন্টা কয় এগারো হইল গাউসে বাগের এগারো শরীফ যারা করবো নবী কয় তারা যারা আমি জান্নাতে যাইতাম না। হুজুর বারো ঘন্টা কয় বারো হইল, বছরে কয় মাস? তেরো মাস বানাইতে পারবেন নি? এবার কয় হুজুর তেরো ঘন্টা কয় তেরো হইল। হজরতে হজরতে ও বাবা সৌন্দর্য ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, ওনারে চন্দ্র সূর্য সেজদা করছে, লগে আরো এগারোটা তারকা, এগারোর সাথে দুই মিলাইলে কত? এই তেরো ক হইছে নি? ক হইছে। চোদ্দটা কোনটা কয় চোদ্দ হইল, সপ্তাহের মধ্যে সাত দিন সাত রাত কত হইছে বুঝ জানেন? বাকি টাকা আর কোনটা? ওই কুত্তা গেউয়ানিটা, কথা কন না খা, এই কুত্তা গেউয়ানিটার হুনার লাগে আজকে একটা পরীক্ষা নিম। আবার কবরওয়ালা কবর কবরওয়ালারে লইয়া খালি দৌড়া, কবরওয়ালা কবরওয়ালারে লইয়া দৌড়া। এই আলোচনার দিকে আমি ঢুকবো একটা পর্যন্ত টাইম দিলাম।
সুমন ভাইয়ের ইগলের আওয়াজ হয়েছে না,
রাগ করছেন নি? সুমন ভাই তো ফাঁস করছে বিফল ভোটে, আমি ওইটা বলি না, আমি বলছি যে সুমন ভাই ইগলের আওয়াজের চেয়ে ওইটা তো জান্নাত। কথা কন না খা, আওয়াজটা যদি জোর হয় যেগুলো গেছে এগুলো আফসোস করবে, একটু জোর হবে আওয়াজ, নারে তাকবীর। এখনো আশি পার্সেন্ট হয়েছে না, মাইন্ড করবেন না, কারণ জবান দিয়েছে কে? তো আল্লাহকে ডাকতে যদি কিফনতা করেন, আল্লাহ হলো মহান, ডাক হইতে হবে মহান, ঠিক কি না? আল্লাহ নাম শোনার সাথে সাথে শয়তান আল্লাহ দূর করে দেয়। রসুলের নাম যখন ইয়া রাসূল আল্লাহ বলবেন, রহমত আল্লাহ প্রবেশ করবে, সুবহান আল্লাহ করে। একটু আওয়াজটা জোর হবে। আর ইয়া গাউসবাক বললে আল্লাহর ওলি বেলায়েতের নজর দিবে, সুবহান আল্লাহ করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই তো ভালো লাগতেছে, যাদের ঘুম চোখে আসে চলে গেছে। আসেন, আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। ওলামায়ে হক্কানি দিন যে যেখানে থাকেন খুব খেয়াল করে বসবেন। অত্যন্ত শরীর অসুস্থ, পুরা প্রেশার হাই আমার, এখন মাথা ব্যথা করতেছি, কিন্তু আপনাদের তো বুঝাইলে লাভ হবে না, ওয়াজ তো করতে হবে। যা হবার হবে, যদি আল্লাহ হায়াত রাখে করে যাব, আর এখানে যদি মরণ করে তাহলে রসুলের কদমে মরণ হবে। কথা কোন ঠিক কিনা? তো আমরা রসুলকে ভালোবাসি, মহাব্বত করি, কারণ আমার সামনে যেহেতু চেয়ারম্যান সাহেব, ওনাকে অনেক জায়গায় মনে হয়, আমার খেয়াল আসতেছে না, পাইছি আমি অনেক জায়গায়, তবে আমার ভাগিনাকে বিবাহ করার টাইমে ওখানে উনি ছিল, আমিও ছিলাম, লক্ষ্মীপুরের কথা বলতেছি, রায়হান জালালি। হ্যাঁ, আমি নিজে ওই জায়গাতে উপস্থিত ছিলাম, কিন্তু বিয়েতে আমি আসতে পারিনি, আমি ইন্ডিয়া ছিলাম প্রোগ্রামে, কাছার ইন্ডিয়াতে প্রোগ্রাম ছিল। এখন তো সিজন ওরা পায় না, এই মাহফিলটা আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন, আমার মনে কমপক্ষে ছয় মাস আগে দাওয়াত, ছয় মাস আগের দাওয়াত। তো বুঝে নেন এবার এক বছর আগে, আমার এই বছর কোনো ডেট নাই, ফিল আপ একবারে রমজানের আগের দিন পর্যন্ত এগারো তারিখ, রোজা সম্ভবত বারো তারিখ মুখে থাকবে। রোজার মধ্যে সাতাশটা না আঠাশটা প্রোগ্রাম আমরা রাখছি, আপনাদের এদিকেও আছে, মারহাবা বলেন। তো এখন প্রশ্ন হলো, আল্লাহর হাবিবকে আমরা এত ভালো কেন বাসি? এই জন্যে বাসি যার উসিলা আল্লাহ তামাম জাহান সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ কোন। তবে দুঃখজনক, এতগুলা মুসলমান বাংলাদেশের ভিতরে, এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশের মতন অলি ভক্ত রসুল ভক্ত আর কোথাও নাই। আমার কথা বলে না কেন? যদিও পাকিস্তান ইন্ডিয়া হয়, তবে সবচেয়ে প্রেমিক হলো বাংলাদেশে। এর মধ্যে আমার মনে টানে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অলি ভক্ত হলো সিলেটের জমিনে। আর সিলেটের জমিন যদি ভাগ করেন, চুনারুঘাট সবার আগে থাকবে। তো এই চুনারঘাটবাসীদেরকে বলবো, আপনাদের কোফাল ভালো। এই পাশে মুরারবন, যিনি তিনশো ষাট আউলিয়ার প্রধান সেনাপতি, মারহাবা কইবেন না? তা আপনাদের তো মন চাইলে ওনার কাছে যেতে পারেন, কত মজায় আর্জি করেন। আমি বলবো না নাম, আমাকে গত আরো চার দিন আগে আমার একটা মাহফিল ছিল লাখাইতে, ওই প্রোগ্রামে যাওয়াতে একজন পিসাব নিজে বলেছে, আমি রেজাল্ট পেয়েছি আল্লাহর অলি বাবা সিফা সাল্লাহ নাসিরউদ্দিনের কদমে থেকে, উনি আমাকে এমন দাওয়া দিয়েছে, এখন আমি মানুষকে উষ্টাইলে মানুষের জিন চলে যায়। মারহাবা কর। অনেকের জিন আসর করে কি করে না? একটু জোরে বলেন, করে কি করে না? রোগ বিধি হয় কি হয় না? বহু লোক উনি ভালো করেছেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহর অলির কদমে থাকলে আল্লাহ কি না পারে। যেহেতু কোরআনে বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার বলেন। এখন আমার প্রশ্ন হইল, ভাই বাবারা মনোযোগ অন্তরের কান লাগান, মানুষ বাঁচতেছে না কমতেছে? আমার কথা কন না। অহংকার ন, আপনারা চিনবেন। এদিকে একটা গ্রাম আছে বনগাঁও, নাম শুনছেন? বনগাঁও গত পরশু দিন মাহফিল করছি, সাড়ে এগারোটা মাইক ধরছি, মানুষ মনে দশজন লইয়া বসছি, পরে ওরা এক হাজার তাবারক করছে, তাবারক শর্ট পড়ে গেছে। তা আমার বিশ্বাস, আমার মুর্শিদের দয়ার নজর থাকলে গাউসবাগ, গাউসিয়া উদয়ন এই সুন্নি সংগঠনটা, গাউসবাগ বলে নেগায় হে অলিমে তাসির দেখি বদুদ্দি হাজার তাকদির দেখি, বড়ফির আব্দুল কাদের জিলানি যার দিকে নজর দেয় আল্লাহর সাথে সাথে তার অলি বানাইয়া দেয়। ওই নজর যারা পড়বে হান্ড্রেড হান্ড্রেড তারা ঘুমে থাকতে পারবে না, চা দোকানে বসতে পারবে না, রসুলের মহাব্বতে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। এখানে যতক্ষণ থাকবেন অতক্ষণ পর্যন্ত আপনার গুনার খাতা গুনাহ উঠবে না। আল্লাহু আকবার বলেন। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা মনোযোগ অন্তরের কান লাগান। আল্লাহর কোরআনে কাদিম আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, সবাই আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আনকমন ওয়াজের দিকে ঢুকবো, কিন্তু বর্তমান মানুষের মৃত্যুর ভয় নাই, টেনশন নাই।
বাজান, কাজ থাকলে আপনি যান, যদি বেশি কাজ থাকে, কারণ আপনার ব্যস্ত মানুষ। হ্যাঁ ঠিক আছে, আমি বুঝছি, আমরা যান ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা ওয়াজ করব, আপনার কোনো বেজার নেই ওনার প্রতি ইনশাল্লাহ। আল্লাহ যেন আগামীতে ওনার চেয়ারম্যান বানায়, আমিন বলেন না। আল্লাহ যেন ওনার আশা পূর্ণ করে, আমিন বলেন।
একটু দোয়া করে দিন।
দোয়া তো করছি, আমি হাত ধরে বলছি, আপনারা চাইলে সব হয়। সুমন বাইকে এমন করেছে মানুষ যেটা সারা দেশে রেকর্ড হয়েছে, অতএব বাফেকেও ছাড়ে না।
জি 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 জি।
কোরআন বলে কামা তাদিন তুদান, যেমন কর্ম বাস। আপনার কোফাল যদি সঠিকভাবে যদি তারা ধোকা দিয়ে থাকে, ধোকার রেজাল্ট পাইয়ে গেছে ইনশাল্লাহ। আপনি টেনশন করেন, আমি দোয়া করি, আমি দোয়া করি ওনার জন্য, উনিকে আল্লাহ হায়াত দেখ, আবার আগামী পাঁচ বছর যেন জনগণের পাশে থাকতে পারে, আমিন বলেন। বাজান মনোযোগ অন্তরের কান লাগান। আমি বলতে চাইছিলাম, আমরা আল্লাহ যেহেতু মানব হিসাবে সৃষ্টি করলেন, আসছে যেহেতু যেতে হবে, ঠিক কিনা? যাওয়াটা সত্য না মিথ্যা? একটু কথা বলেন, যাওয়াটা সত্য না মিথ্যা? কিন্তু মানুষের ওই যাওয়ার কথা মনে না। আমার আব্বা জালালি বলতেন, ওরে যাইবার কথা কি তোমার মনে নাই? বলেন যাইবার কথা কি তোমার নাই? অসময়ে আইস বুঝি নাই গনিবার, ওরে সাদা কাপড় দিবে তুরে ফিনবারে লাই। বলেন সাদা কাপড় মারহাবা লাই, অসময়ে আইস বুঝি নাই গনিবার লাই। মানুষের কলিজায় মরার চিন্তা নাই, ভয় নাই, টেনশন নাই। যদি থাকতো খোদার কসম, ও আমার সুন্নি ভাই বাবারা, তরিকতের বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি তরিকতের ওজিফাগুলা করেন, যিনি আমাদের মোজাদ্দেদ আল পেচানি তিনি বলেন নকশবন্দ তরিকাটা আমার কথা না, এক অঙ্গনে বারো বছর রেওয়াজ করা লাগে না। নকশবন্দ মুজাদ্দেদিয়া তরিকাটা গ্রহণ করার সাথে সাথে আল্লাহ নামের অঙ্কর অন্তরে গেতে যায়। খুব খেয়াল করে বলবেন, ওই মরার চিন্তা চেতনাটা মাথায় নাই, অন্তরে নাই। কেন গো আমরা ওই মরার চিন্তা করি না? দুনিয়ার চিন্তা মানুষ স্টক করে, কিভাবে গাড়ি সাজানো যায়, বাড়ি করা যায়, রাস্তার পাশে জায়গা নিলে এই জায়গাটার মধ্যে সুন্দর একটা ঘর হবে, ওই ঘরের চিন্তা চেতনা মানুষ করে। ছেলেকে মানুষ করতে পারলো না, জায়গা বিক্রি করে টাকা কুলাইতেছে না, এবার সুদে টাকা নেয়া ছেলের বিদেশ সাপ্লাই দেয় চাকরি করার জন্য। যতদিন ছেলে টাকাটা কামাইবো এটা হালাল হবে না, কারণ বিষটা তো শুরুতে খারাপ, কথা কন না। এই জন্যে মানুষ এখন তেমন হায়াত পায় না, কারণ পায় লোকের টাকা হালাল হয় না। মাইন্ড করবেন না, আমি সবার কথা বলি না। এই যে আমরা সুদের কারবারটা করি, সুদের কারণে গুনাহ হয় না নেক হয়? হুজুর দিয়া দোয়া করাইলে কাম হবে কি? আপনার শুরুতে খারাপ, কথা কন না কা। কিন্তু বাজান অন্তরের ভিতরে ভয় নাই, আল্লাহর দরা বড় শক্ত দর। আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না বাদশারাব বিকালা শাদীদ।
আল্লাহর ধরা খুব শক্ত ধরা। কেন এই কথার দিকে গেলাম লক্ষ্য করেন।